পচা, তোকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারিস তাহলে আজকে টিফিনে তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো। আচ্ছা, কি প্রশ্ন বল। কিন্তু যদি তুই উত্তর দিতে না পারিস তাহলে কিন্তু তোকে খাওয়াতে হবে। আরে, এমন কোনো প্রশ্ন তৈরি হয়নি যেটা আমার কাছে উত্তর নেই। ঠিক আছে, বল দেখি কি প্রশ্ন। একটা লোক সকালে দাড়ি কেটেছে, আবার দুপুরেও দাড়ি কেটেছে, তারপরও বিকালবেলা দেখি তার গালে বড় বড় দাড়ি রয়েছে, বল কেন? তোর না শুধু উল্টো পাল্টা প্রশ্ন। লোকজন একবার দাড়ি কাটার সময় পায় না, আবার দুবার কেটেছে, তারপরও বলছিস মুখে নাকি দাড়ি রয়েছে। দূর, এরকম আবার হয় নাকি? তুই তাহলে পারবি না, তাই তো? আমি বলে দিলাম তাহলে উত্তরটা। ঠিক আছে, বল দেখি কি তোর উত্তর। উত্তরটা নাপিত হবে, নাপিত। তোদের হাসি বেরিয়ে যাবে। স্কুলে নাকি নতুন একজন ইংরেজি স্যার এসেছে। হ্যাঁ, আমিও তো তাই শুনলাম। সে আসুক গে, নতুন আসলেই কি আর পুরনো থাকলেই বাকি, আমরা তো আর পড়াশোনা করছি না। এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning.
Good morning, good morning. বস তোরা সবাই। ইনি তোদের নতুন স্যার, আজকের ক্লাসটা এই স্যারই নেবেন। স্যার, আপনি তাহলে পড়াতে থাকুন, আমি আবার পরে আসব। Okay sir.
এই ফেলু, এই স্যারকে দেখেই তো আমার কেমন ক্যাবলা ক্যাবলা মনে হচ্ছে। ইনি আমাদের পড়াতে পারবে তো? হ্যাঁ, তাই তো দেখছি, দেখাই যাক কেমন পড়ায়।
তাহলে তোরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার। স্যার।
আমি বোর্ডে পাঁচটা শব্দ লিখছি, ওইগুলো তোরা খাতায় লিখে নিবি, বুঝলি? তারপর শব্দগুলো মুখস্থ করবি।
Okay sir.
এই নে, এইগুলো খাতায় লিখে মুখস্থ কর, তারপর আমি বানান ধরবো।
হ্যাঁ স্যার, হয়ে গেছে লেখা। স্যার, শব্দগুলোর যদি উচ্চারণ বলে দিতেন তাহলে মুখস্থ করতে সুবিধা হতো।
এই কেলো করেছে, এই শব্দগুলোর উচ্চারণ তো আমিই জানি না, এদের বলবো কি করে? না, অন্য কিছু বলে কথাটা ঘোরাতে হবে। আরে এইগুলো তো একদম সহজ শব্দ, এর আবার উচ্চারণ বলে দিতে হয় নাকি?
স্যার, সহজ তো আপনার কাছে, আমাদের কাছে তো এগুলো কঠিন শব্দ। আপনি এই উচ্চারণগুলো বলে দিন। হ্যাঁ স্যার, বলে উচ্চারণগুলো বলে দিন।
বলে দিন, বলে দিন।
এই কেলো করেছে, সবাই মিলে যখন ধরেছে উচ্চারণগুলো তো বলতেই হবে। কি করা যায় কি করা যায়, যাকগে উল্টো পাল্টা কিছু একটা বলে দিই, ওরা তো আর বুঝতে পারবে না ঠিক বলছি না ভুল বলছি। ঠিক আছে বলছি। প্রথমটা হবে N A T U R E, নাটুরে। দ্বিতীয়টা হবে F U T U R E, future. তারপর এস ইউ এন, এটার উচ্চারণ হবে শুন। আর are U N যেটা আছে ওটার উচ্চারণ হবে রুন। আর এল ও ভি ই এর উচ্চারণ হবে উচ্চারণ হবে লোভে। এইবার সবগুলো মুখস্থ কর।
ঘেটু, এই স্যারের ওপর না আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। কেন রে, সন্দেহ হবার কি হলো? আরে আমার মনে হচ্ছে স্যার তেমন কিছু জানে না। দূর, তুই যে কি বলিস না, না জানলে কি আর চাকরি পেত নাকি? আরে দূর, তুই কোথায় থাকিস বলতো? চারিদিকে শুনছিস না ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে? আমার তো মনে হচ্ছে এই স্যারও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাহলে কি করবি এখন? দাঁড়া, আমি হাবলুকে জিজ্ঞাসা করছি। ওই হাবলু, স্যার যে উচ্চারণগুলো বললেন সেগুলো কি ঠিক বলেছেন? আরে দূর, স্যার সব ভুল ভাল উচ্চারণ বলেছেন। আমার মনে হয় স্যার নিজেই এই উচ্চারণগুলো জানে না। দাঁড়া, আমি দু একটা প্রশ্ন ধরছি, যদি দেখিস উত্তর দিতে পারছে না তাহলেই বুঝবি এই স্যারও ঘুষ দিয়েই চাকরি পেয়েছে। স্যার, আমার একটা প্রশ্ন আছে।
এই রে, আবার প্রশ্ন, কি জানি কি জিজ্ঞাসা করবে। যাই করুক মোবাইল দেখে উত্তর দিয়ে দিতে হবে, ভয় পেলে চলবে না। কি প্রশ্ন করে fail.
Sir, Anushree reads a novel, এটার প্যাসিভ ভয়েস কি হবে?
এই কেলো করলো, তাড়াতাড়ি গুগলে সার্চ করি।
আরে এ তো একদম সহজ প্রশ্ন, এক্ষুনি বলে দিচ্ছি। আর একবার বল দেখি প্রশ্নটা।
Anushree reads a novel, এটার প্যাসিভ ভয়েস।
আচ্ছা, অনুশ্রী রিডস এ নোবেল, এটার প্যাসিভ ভয়েস। খোল খোল খোল, আরে তাড়াতাড়ি খোল। এর হ্যাঁ, এটার প্যাসিভ ভয়েস হবে a novel is read by Anushree.
দেখলি ঘেঁটু, স্যার মোবাইলে সার্চ করে তারপরে উত্তরটা বলল। এবার তো বোঝাই যাচ্ছে এই স্যার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাই তো দেখছি।
তো হ্যাঁ রে, কেমন হচ্ছে পড়াশোনা? খুব ভালো হচ্ছে স্যার।
ভালো না ব্যাং। স্যার, এই স্যার তো মনে হয় ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
ফেলু, তুই এসব কি কথা বলছিস?
স্যার, এই স্যার আমাদের সব উল্টো পাল্টা শেখাচ্ছে। হ্যাঁ স্যার, হাবলু ঠিকই বলেছে। আমরা কিছু জিজ্ঞাসা করলেই মোবাইল দেখে উত্তর দিচ্ছে।
তাই নাকি? কি বলছে এরা স্যার? আরে না না স্যার, এরা সব ভুলভাল বলছে।
হ্যাঁ স্যার, ওই বোর্ডে যে শব্দগুলো লেখা আছে ওইগুলোর উচ্চারণ শুনুন কি লিখিয়েছে।
স্যার, আপনি বোর্ডে লেখা শব্দগুলোর উচ্চারণ বলুন তো দেখি। এই কেলো করলো। কি হলো, চুপচাপ দাঁড়িয়ে রইলেন যে? হ্যাঁ স্যার, বলছি স্যার। প্রথমটার উচ্চারণ হবে sir N A T U R E, নাটুরে। বাবা, তারপর? তারপরেরটা হবে sir F U T U R E, future. বাবা, খুব ভালো। তারপর? স্যার তারপরেরটা হবে এস ইউ এন, এটা হবে সুন। এই তো সব ঠিক আছে। তারপর? Are U N, এটা হবে রুন। বাবা, আর শেষেরটা কি হবে? স্যার শেষেরটা হবে এল ও ভি ই, এটার উচ্চারণ হবে লোভে। বাবা বাহ, কি দারুণ সব উচ্চারণ! আপনার উচ্চারণ শুনে তো আমার মাথা ঘুরছে। আপনি বলুন তো সাইকোলজি স্পেলিং কি হবে? হ্যাঁ স্যার বলছি, সাইকোলজি স্পেলিং, সাইকোলজি সাইকোলজি। আপনি ইংলিশের teacher হয়ে সাইকোলজি স্পেলিং বলতে পারছেন না? না স্যার পারবো, স্পেলিংটা পেটে আসছে কিন্তু মুখে আসছে না। আচ্ছা, এটা বাদ দিলাম। বলুন, পাখি আকাশে উড়ছে, এটা ইংলিশে কি হবে? পাখি আকাশে উড়ছে, এটা ইংলিশে হবে স্যার, হুম হুম, ইংলিশে হবে। এটাও কি পেটে আসছে মুখে আসছে না? না স্যার, আসলে এখন ঠিক মনে পড়ছে না। আপনাকে যদি আমি এক মিনিট এই স্কুলে দেখি তাহলে এমন অবস্থা করব যে আপনি শুয়ে শুয়ে ভাববেন কেন আমি ঘুষ দিয়ে চাকরিতে করতে ঢুকলাম। ভাগ এখান থেকে আগে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।